প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজিতে নতুন কিছু ওয়ার্ড, যেই ওয়ার্ডগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন ধরনের মানে অর্থসহ যে ওয়ার্ডগুলো শিখব, সেগুলো বিভিন্ন ধরনের সেন্টেন্সে ব্যবহার করা হয় এবং বিশেষ করে যারা ইউটিউবে কাজ করে তাদের জন্য আজকের এই ওয়ার্ডগুলো অনেক গুরুত্বপূর্ণ। তাই আশা করব আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইংরেজিতে একটি ওয়ার্ড আছে, যেমন tone, TONE, tone. Tone অর্থ লেখার ভঙ্গি। টোন অর্থ লেখার ভঙ্গি। টোন অর্থ লেখার ভঙ্গি। টোন অর্থ হচ্ছে লেখার ভঙ্গি। এরপর আমরা যে ওয়ার্ড শিখব সেটা হলো style, STYLE, style. Style অর্থ লেখার ধরন। স্টাইল অর্থ লেখার ধরন। স্টাইল অর্থ লেখার ধরন। এরপর আমরা যে ওয়ার্ড শিখব সেটা হলো ফর্মাল, আনুষ্ঠানিক। ফর্মাল, আনুষ্ঠানিক। ফর্মাল মানে আনুষ্ঠানিক। ফর্মাল অর্থ আনুষ্ঠানিক। আরেকটি হচ্ছে ইনফর্মাল মানে অনানুষ্ঠানিক। আপনাদের এই ছোট ছোট ওয়ার্ডগুলো আপনারা যখনই সুযোগ পাবেন বেশি করে প্র্যাকটিস করবেন। আমাদের আজকের ওয়ার্ডগুলো আপনাদের সময় মতো সুযোগ মতো আপনারা নিয়মিত প্র্যাকটিস করবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।